আমি চাই জামাত ইসলাম পার হোক। হ্যাঁ, কেন চাই? কারণ শুনেন, আমি জানি যে মজনু ভাই, তুমি এনে আসো, মজনু ভাই এদিকে আসো, শোনো আমি কি বলি, জামাত ইসলাম পার হইলে পরে কারণ মনে করেন যে মানুষের দুর্নীতি থেকে রেহাই পাইবো। আমরা হয়তো আমাদের রিজিক আল্লাহ কিন্তু মিলাই দিছে আগে থেকে, কোনো সরকার আমাদের রিজিক দিবে না, রিজিকের মালিক এক উপরওয়ালা। তো আমরা কোনো এই আওয়ামী লীগ চাই না, BNP চাই না, জামাত জামাতকে পছন্দ হয় কারণ সে ইসলামের প্রতীক, কারণ এই হিসাবে আমি চাই জামাত ইসলাম পার হোক। আর জামাত যদি এবার নির্বাচনে নামে, আমি জানের আশা ছাইরা দিও না, নির্বাচনে আগে দাঁড়াবো।
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে সাত হাজার করে তার তারও বেশি পাইতে পারো। সেটা কি কোনো কাগজ পাইছেন? পান নাই? কেউ পান নাই আপনারা? সেই কাগজটা একটা আপনার কাছে রাখবেন, একটা আমার কাছে রাখবো। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমার বাসা উপজেলা নীলফামারী, ওইখানে যাবেন, গিয়ে বলবেন যে এই যে আমি তোমার স্বামীকে ভোট দিছি, এখন এই কার্ডটা করে দাও, না দিব পরবর্তীতে ভোট দিবা না।
BNP ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি করবে? এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি আড়াই থেকে তিন হাজার তিন হাজার টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে। আর এই।